রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে কৃষ্ণা, hashikhusimon ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের গোপুকে দেখো সাজুগুজু করে বাবু হয়ে বসে রয়েছে। আর এই জুয়েলারিগুলো যে দেখছো এইগুলো সব হ্যান্ডমেড, আর আমি এইগুলো গোপুর জন্য বানিয়েছি। তবে রিসেন্ট একটা বনু তার গোপাল সোনাদের জন্য এইরকম টাইপের জিনিস আমাকে দিয়ে বানিয়েছে এবং সেটা দেখে আমার এতটাই ভালো লেগেছে যে এরকম সেম টু সেম আমিও বানানোর চেষ্টা করেছি গোপুর জন্য, বিশেষ করে গলার হার। তো এই দেখো, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে হ্যান্ডমেড তৈরি কিছু জিনিস যেগুলো তোমরা পছন্দ করেছো, আর তোমরা অনেকেই দেখতে চাও যে কালেকশন কি কি রয়েছে, কেমন কি রেঞ্জ রয়েছে। তো সত্যি কথা বলতে আমার কাছে হিউজ কালেকশন একদমই নেই। যেগুলো বানাই সেগুলো কোনো না কোনো দিদিভাই কিংবা গোপাল সোনার কোনো ভক্ত তারা কিনে নেয় এবং সেগুলো আমার কাছে স্টক থাকে না। কিছু কিছু জিনিস আমি আবার সেগুলোকে কপি করে আবার কিছু জিনিস বানাই, এইরকম হয়, যার জন্য তোমাদের ভ্যারাইটি অনেক কিছু বানানো সম্ভব, তবে আমার কাছে এই মুহূর্তে সেটা নেই। তোমরা যদি তোমাদের কোনো পছন্দ থেকে থাকে তাহলে সেটাও আমাকে স্ক্রিনশট তুলে পাঠাতে পারো, যেটা এক্ষেত্রে আমার এই বনুটা করেছিল। তো এই দেখো আমার গোপুকে। আজকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমার কাছে কি কি raw meterial রয়েছে। এগুলো তোমরা অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছো। তো র মেটেরিয়ালের ভ্যারাইটি প্রচুর রয়েছে, সেটা একটা ভিডিওতে কিংবা যার কাছে অনেক ভ্যারাইটি রয়েছে সে দেখিয়ে শেষ করতে পারবে না। তবে আমার কাছে কি কি রয়েছে এই জুয়েলারি মেকিংয়ের জন্য সেগুলো তোমাদের দেখাই চলো। বন্ধুরা, raw meterial দেখানোর আগে কয়েকটা বিষয় তোমাদের সঙ্গে একটু ক্লিয়ার করে নিই চলো। তোমরা অনেকেই এই জিনিসগুলোর দাম জানতে চাও, কারণ তোমাদের এগুলো পছন্দ হয় স্বাভাবিক, দামটাও অবশ্যই জানা তোমাদের দরকার। তবে বন্ধুরা একটা বিষয় হলো যে এইগুলো এক একটা সাইজের এক এক রকম দাম হয়। আমি আজকে তোমাদের কয়েকটা দাম বলে দিই, সেটা তোমাদের সুবিধা হবে। পাঁচ নাম্বার গোপাল সোনার সাইজে যদি সেই জুয়েলারিগুলো হয় তো সেগুলোর কেমন দাম পড়তে পারে তোমাদের একটু বলি চলো। যেমনটা বলছি বন্ধুরা, দেখো এই হারটা আমার কাছে ভীষণ ভীষণভাবে ডিমান্ডিং। এই থ্রি লেয়ারের দেখো পুঁতির এই হারটা, এটা পাঁচ নাম্বার গোপাল সোনার মাত্র আশি টাকা পড়ছে। তারপরে দেখাচ্ছি বন্ধুরা, ধরো এইগুলো, এই ধরনের হারগুলো মাত্র ফিফটি ফাইভ করে পড়ছে। বিভিন্ন কালারের পেয়ে যেতে পারো, জামার বা পোশাকের ম্যাচিং করে। দেখো এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো ফিফটি ফাইভ করে মাত্র পড়তে চলেছে পাঁচ নাম্বার গোপাল সোনার হাইটে। ঠিক আছে বন্ধুরা, আর একটু দামি যেগুলো তোমাদের একটু বলি, এইগুলো দামি এই জন্যই বলছি কারণ এইগুলো কেনাই অনেকটা দাম পড়ে। যারা raw meterial কিনছো কিংবা যারা তৈরি করছো তারা তো অবশ্যই জানবে। এখানে এই যে কুন্দনের সেট, এই যে কুন্দনগুলো এক একটা দেখো, এখানে কুন্দন রয়েছে এক একটা, কত ফিনিশিংটা কত সুন্দর দেখো, গ্লসি। এবং এখানে যে স্টোনের চেনটা রয়েছে যেটাকে আমরা জারকন বলি, তো এইগুলো কিন্তু কেনাটাই অনেকটা বেশি পড়ে যায়, যার জন্য আমি এইগুলো একশো কুড়ি, একশো তিরিশ আর পাঁচ নাম্বার গোপাল সোনার জন্য তোমার দেড়শোর মধ্যে কিন্তু এটা চলে আসবে। ইনফ্যাক্ট গোপু আজকে যেটা সাজটা পরেছে সেগুলো সবটাই কিন্তু কুন্দনের। এই রকম ধরনের জিনিসগুলোর একটু দাম পড়ে। তবে চেষ্টা করি বন্ধুরা যে তোমরা পাঁচ নাম্বার গোপাল সোনার মিনিমাম তোমরা দেড়শো মানে একশো আশি, সত্তর, ফিফটি ফাইভও বললাম, এমনও রয়েছে যেগুলো তার থেকেও কম। যেমন তোমাদের আমি বলছি, এই দেখো এইগুলো পড়বে মাত্র ফর্টি করে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ফর্টি করে মাত্র। এইগুলো পাঁচ নাম্বার গোপাল সোনার হাইটের জন্য। আবার তারপরে এইগুলো দেখো, এইটা মাত্র কুড়ি টাকা করে, মাত্র কুড়ি, ঠিক আছে? যেহেতু এগুলো সাইজ ছোট, দেখতে পাচ্ছ আমি পেঁচিয়ে রেখেছি, তো এইগুলো এক একটা সাইজের। তো আমি চেষ্টা করবো বন্ধুরা তোমরা সবাই নিতে পারো এবং গোপাল সোনাকে সাজাতে পারো। এই জিনিসগুলো তৈরি করতে অনেকটা সময় লাগে বন্ধুরা, খুব ধৈর্য হয়, পিঠে ব্যথা হয়ে যায়, চোখে ব্যথা হয়ে যায়, কারণ চোখে অনেকটা প্রেশার পড়ে। একভাবে এগুলো ছোটো ছোটো জিনিস তো তৈরি করতে অনেকটা সময় লাগে। যারা এরকম গয়না বা জুয়েলারি মেকিংয়ের কাজে যুক্ত রয়েছো বা সেলাই, যারা এরকম ধরনের কাজ করো, তারা অবশ্যই আমার এই বিষয়টার সঙ্গে সহমত হবে। এছাড়া যেমন দেখো এখানে রয়েছে আরও কিছু কিছু জিনিস থাকে যেগুলো আরেকটা জিনিস দেখে কেউ পছন্দ করে সেম টু সেম সেরকম তৈরি করে নিচ্ছে। তো আমার কাছে বেশি কালেকশন আমি পাই না তৈরি করতে, সেই টাইমটুকু হয় না। এইটা দেখো কালাঙ্গি বানিয়েছি আমি, এই একটা এরকম প্যাচ সিস্টেম, কত সুন্দর দেখো, পাগড়িতে আমরা অ্যাটাচ করতে পারবো, এটাকে পাগড়ি অ্যাটাচমেন্টও করতে পারি। আর এরকম ধরনের একটা আমি বানিয়েছি দেখো এইরকম। আবার বড় সাইজের গোপালের জন্য এখানে বানানো হচ্ছে দেখো, এই দেখো চুড়ি, ঠিক আছে। আবার এর ম্যাচিংয়েই আমি কানের দুল বানিয়েছি, দাঁড়াও, এই দেখো এই সেটটার ম্যাচিং, এই গোল্ডেন সেটটার ম্যাচিংয়ে এই কানের দুলটা হবে এইরকম ধরনের। তো এইগুলো পুরো এমনও হচ্ছে যে গোপাল সোনার হার এবং কানের দুল, পাগড়ি বা মুকুট পুরো এরকম সেম বা সিমিলার কালার মিলিয়ে অনেকে কম্বো নিচ্ছে। এবার এইগুলো মেনশন করব যে কার কেমন বিগ্রহ, তো সেরকম দামটা যাবে, ঠিক আছে। এইবার চলো বন্ধুরা, তোমাদের এইগুলো তো তৈরি, তোমরা দেখছো যে এগুলো তৈরি হওয়ার পর জিনিসটা কেমন দেখতে সুন্দর লাগছে। এরকম দেখো ছোট্ট আমি কানের দুল বানিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এগুলো কুন্দন সেট যারা নিচ্ছে তাদের সঙ্গে কিন্তু এগুলো যাবে, ঠিক আছে বন্ধুরা। এইরকম ধরনের কানের দুল দেখো, যেটা আমি তোমাদের বললাম একটু আগে, দেখো এইটা পুরো স্টোনের কাজ করা মাঝখানে দেখতে পাচ্ছ। তো এইবারে তোমাদের দেখাই যে এইগুলো তৈরি যে করার পর দেখতে কত সুন্দর লাগছে। এইবারে বন্ধুরা তোমাদের দেখাই যে জিনিসগুলো ছাড়া এই কাজগুলো করা অসম্ভব। এই দেখো, এই হলো সেই কটা জিনিস। এইটা হলো আঠা, ফেব্রিক গ্লু, এগুলো কাগজ কাপড়ের ওপরে এগুলো চটজলদি কাজ করে খুব ভালো মতন। এই যে এতগুলো গয়না তোমরা দেখছো, বেশিরভাগটা কিন্তু এইটা দিয়েই তৈরি হয়ে যায় আঠার সাহায্যে, ঠিক আছে। এইটা খুব কাজে। আর একটা দেখো কাটার রয়েছে, প্লায়ার রয়েছে, ছোট ছোট জিনিসগুলোকে ফোল্ড করার জন্য, বেন্ড করার জন্য কাজে দেয়। এইবার তোমাদের কাঁচামালগুলো দেখাই চলো, যেগুলো raw meterial অ্যাকচুয়ালি এই গয়নাগুলোর জন্য। দেখ ঢাকনাগুলো খুলতে অনেকটা সময় চলে যেত, তাই জন্য আমি সব কটা খুলেই তারপরে তোমাদের দেখাতে চলে এসেছি। এইদিকে দেখো এই ধরনের গুলো খুব কাজের, দেখো এইগুলো সবই এক একটা স্টোন টাইপের, দেখো এখানে এক একটা কালারের রয়েছে। এই স্টোনগুলো খুব সুন্দর, যে তোমাদের থ্রি লেয়ারের হার দেখালাম তার মাঝে কিন্তু এইগুলোই আমি ইউজ করি এবং এগুলো খুবই প্রিয় আমার, এইগুলো খুব ভালো লাগে। আর দেখো বিভিন্ন সাইজের এবং বিভিন্ন শেপের কিন্তু এখানে এই জিনিসগুলো রয়েছে। এগুলো এক একটা raw meterial. তো এবার জানতে চাইবে যে এগুলো কোথায় পাওয়া যায়। তোমরা চাইলে এগুলো অনলাইনে শপিং করতে পারো, ফ্লিপকার্ট, অ্যামাজনে এগুলো সহজেই পেয়ে যাবে, ফ্লিপকার্টে তো পেয়ে যাবেই এইগুলো। এই দেখো এইগুলো না ছোট লুজ বা কম্বো প্যাকেও থাকে, যে যেমনটা মানে যেখানে যেখানে যেরকম থাকে। এগুলো দাম তোমার প্যাকেটে ধরো ষাট টাকা পঞ্চাশ টাকা পাউচের মতন এরকম থাকে। এবার অনেকেই তো এগুলো বিক্রি করে, তো এবার কার কাছে কেমন দাম সেটা তো আমি ঠিক জানি না। তবে এগুলো তোমরা অনলাইনে শপিং করতে পারো, বড় বাজারেও খোঁজ করতে পারো, ইনফ্যাক্ট এইগুলো বড় বাজারেও পাওয়া যায়। এই দেখো এখানে ছোট এবং বড় সাইজ সাইজের রয়েছে, গোল্ডেন রয়েছে, হোয়াইট পার্ল টাইপের দেখতে এগুলো রয়েছে। আমার কাছে কালারিং কিছু বিডস রয়েছে। এখানে দেখো টিয়ার ড্রপ বা ওয়াটার ড্রপ টাইপের দেখো এই শেপগুলো, এইরকম টাইপের এগুলো খুবই কাজে লাগে আমার কাছে। আপাতত এইগুলো আমার হাতের সামনে যেগুলো লাগে সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে একটা এরকম এইগুলো আছে বিভিন্ন, এবং এছাড়াও বন্ধুরা আমার কাছে একটা ভালো মতন স্টক রয়েছে, সেটা দেখালে তো আরো বড় ভিডিও হয়ে যাবে, তবে এইগুলোরই বেশি বেশি করে স্টক সেখানে রাখা, তো আমি এই জন্য স্যাম্পল হিসেবে এইগুলোই তোমাদের দেখাচ্ছি। এই দেখো এইগুলো বিভিন্ন কালারের বিভিন্ন শেপের রয়েছে। দেখো দেখছো বন্ধুরা, এইগুলো গয়না তৈরির জন্য ভীষণ ভীষণ কাজের। তো আমি জন্মাষ্টমীর আগে ভীষণ ভীষণ ব্যস্ত। যারা তোমরা চাইছো এগুলো, তোমরা যদি কাস্টমাইজ করতে চাইছো যে কোনো একটা গয়না পছন্দ হয়েছে আর এরকম ধরনের তোমরা বানাতে চাইছো, সেটাও তোমরা করতে পারো। আমার কাছে একটুখানি স্ক্রিনশট শেয়ার করো। এই দেখো এইগুলো গোল শেপে দেখো, এরকম সুন্দর সুন্দর গোল গোল দেখতে পাচ্ছ কত সুন্দর এবং শাইনি দেখতে পাচ্ছ কতটা। আমি জানি না ফোনে কতটা ক্যাপচার করছে, তবে এই ছোট্ট ছোট্ট জিনিসের শাইনিংটা এতটাই সুন্দর, যখন গোপাল সোনারা পরে তখন একদম সামনে থেকে না রিয়েল মনে হয়। ধরো এটা একটা ডায়মন্ডের মতন পুরো চকচক করছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। <laughs> তো আমার গোপাল সোনা এমনিতেই সোনা, তাকে আর হিরে মতি কি পরাই বলো। তো এইগুলো হলো বেসিক কিছু জিনিস, এগুলো আমি আমার গোপাল সোনাদের জন্য ফার্স্টে তৈরি করতাম, তো তোমরা সেগুলো দেখে পছন্দ করেছো, সব তোমাদের থেকে আইডিয়া পাওয়া এগুলো সমস্তটাই। পোশাক বলো কিংবা এই raw meterial নিয়ে jewellery making এই যে বিষয়টা যে তোমরা নিচ্ছ, পারচেস করছো এবং পছন্দ করছো, ইনফ্যাক্ট অনেকেই আছে সেগুলো তোমরা কাস্টমাইজ করাচ্ছ তোমাদের পছন্দ অনুযায়ী, সেগুলো সবটাই সম্ভব তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের সাপোর্টের জন্য। তো এইগুলো আমি সরিয়ে দিই। এইবারে কয়েকটা জিনিস আছে আরও কিছু, সেগুলো তোমাদের দেখাই চলো। এইবারে তোমাদের দেখাই আরো কিছু জিনিস বন্ধুরা, যেগুলো আমার এই কাজের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে লাগে। এই দেখো এইগুলোও কিন্তু র মেটেরিয়ালের মধ্যেই পড়ছে। এগুলো আমি অ্যাজ আ লকেট এগুলোকে ইউজ করছি। দেখতে পাচ্ছ কত সুন্দর, এবং এখানে প্রায় পাঁচটা করে কিন্তু স্টোন দেওয়া রয়েছে। যেমনটা ধরো আমি এইটা দিয়ে এই জিনিসটা বানিয়েছি, এই দেখো এইটা, কিংবা দেখো এইটা দেখতে পাচ্ছ এইরকম ধরনের। তো সেম এখানে দেখো ইলাস্টিক ওয়্যার রয়েছে, কিংবা এটা ইলাস্টিক তার বলতে পারো, হাতের চুড়ির জন্য বা অন্যান্য কাজের জন্য এটা ব্যবহার হবে। এছাড়াও যেটা তোমাদের এতক্ষণ বলছিলাম, যেটা আমার কাছে ভীষণ দামি, এটা হলো জারকান। এইগুলোর দাম অনেকটা বেশি পড়ে। এগুলো সাইজ আছে, কালার ওয়াইজ পাওয়া যায়। আমি মোস্টলি এই হোয়াইটটাই প্রেফার করি, প্রত্যেকটা কাজে আমার এই সাদা রঙেরটাই ভীষণ ভীষণ স্টোনটা কাজে লাগে। এইরকম ধরনের দেখো বল চেন রয়েছে, সিলভার কালারের রয়েছে, গোল্ডেন কালারের রয়েছে, ছোটো সাইজ রয়েছে, বড় সাইজ রয়েছে। সেম দেখো এখানে। তাই আমি চেষ্টা করেছি গুছিয়ে রাখার, গুছিয়ে রাখা আমি রাখতে পারি না সত্যি কথা বলতে। গতকালই আমি এগুলো গুছিয়েছি, কারণ মাথা খারাপ হয়ে যায় বন্ধুরা যখন এগুলো খুঁজে পাই না। এখানে দেখো এগুলো লরিয়াল বলে, এগুলোকে সেই ঝুনঝুনির মতন করে আমরা কাজ করতে পারি। তো আমার কাছে আছে অনেক কটা জিনিস, তবে আমি বানিয়ে উঠতে পারছি না সময়ের অভাবে বন্ধুরা, সত্যি কথা বলতে সময়ের অভাবে। তোমাদের জন্য যেটুকু পারি, যে অর্ডার যদি থেকে যায় তখন তো আমাকে বাধ্য হয়ে বানাতেই হয়, তখন সেই কাজগুলো কমপ্লিট করতে পারি। এছাড়া আমি যদি নিজে নিজে বানানোর চেষ্টা করি হয়তো আমি সেই সময়টাই পাবো না। এখানে দেখো একদম ছোট্ট একদম ছোট্ট, একদম কুচু সাইজের এখানে কিন্তু পুঁথি রয়েছে। এখানে দেখো আরেকটা জিনিস তোমাদের দেখাই, এইটাকে বলে জারদোসি। এটাও খুব এক্সপেন্সিভ হয়, এগুলো যখন আমরা কাঁচামাল হিসেবে যখন কিনতে যাই এগুলোর দাম বেশি পড়ে। আমার কাছে তো তাই মনে হলো বন্ধুরা, সব থেকে এই তিনটে জিনিস সব থেকে বেশি মনে হয়েছে, বাদ বাকিগুলোও বেশি, তবে এগুলো সব থেকে বেশি মনে হয়েছে। আর একটা জিনিস এই দেখো, এটাও ব্যবহার হয়। এই দেখো, এইগুলো তোমাদের বলছিলাম, চলো এটাকে সরিয়ে তোমাদের দেখাই। চলে আসলাম, এই যে যেটা দামি, আমাদের সোনা রূপো হীরের থেকেও দামি। এই দেখো, এইগুলো হলো কুন্দনের সেট, এইগুলো হলো raw meterial. এখানে দেখো ট্রায়াঙ্গেল শেপে রয়েছে, তিকোনা, এরকম বিভিন্ন সাইজের এবং বিভিন্ন দামের পাওয়া যায়। যেমন বলছি ছোটগুলোর দাম থেকে বড়গুলোর দাম একটু বেশি পড়বে, ঠিক আছে। এইগুলো তোমাদের দেখাচ্ছি যে এইগুলো কেনাতেই অনেকটা বেশি পড়ে যায়, আমার কাছে তাই তো মনে হচ্ছে বন্ধুরা। যারা এইগুলো সচরাচর কেনো, আমার মতন এরকম অনেকেই আছে যারা কিনছো, বানাচ্ছ গোপাল সোনাদের জন্য কিংবা নিজেদের জন্য, এইগুলো দিয়ে মানুষের গয়নাগাটি বানানোর জন্য কাজে আসে, একদম <laughs> গোপাল সোনার মতনই। তো এইগুলো কিন্তু দাম থাকে, ঠিক আছে, এই কুন্দনগুলোর দাম থাকে। তাই জন্য যারা মেকিং চার্জেস সেই রকমভাবেই নেওয়া হয়, যাতে এইগুলোর দামটা সেইভাবে যাতে আসে। এই দেখো এখানে বিভিন্ন সাইজের আমার কাছে রয়েছে। আর তোমাদের বললাম না আমার একটা ব্যাগ আছে, কালো ব্যাগে, আবার সেগুলো এখান থেকে স্টকগুলো বেশি বেশি করে রাখা। তো আমার ইচ্ছা আছে যে তোমাদের গোপাল সোনাদের জন্য, রাধা মাধবের জন্য অনেক কিছু বানানোর। অনেক দিদি ভাই, অনেক বোন আমাকে রিকোয়েস্ট করো, দেখাতে পারি না কারণ সময় পাই না। কিছু জিনিস বানাই, আবার তোমরা নিয়ে নাও, আবার ওরকম টাইপের জিনিস পছন্দ করো, আবার সেম জিনিস বানাই, এইরকমই হচ্ছে। নতুনত্ব বানানোর আমি চান্সেস খুব কম পাচ্ছি। এইখানে দেখো এইগুলো, এগুলো পুরো বড় বড় রিল আমার কাছে আছে, এইগুলো এই ধরনের। তো এইগুলো দিয়ে আমি একটুখানি, এইগুলো এইগুলো খুব কাছের, এইগুলো আমি এখনও অবধি সেভাবে ব্যবহার করতে পারিনি, তবে ইচ্ছা আছে এগুলো দিয়ে করা। এগুলো হলো I pin, ball pin, এইগুলোকে এইরকম ধরনেরই বলে। এই দেখো, ঠিক আছে, এই জিনিসগুলো। আরও প্রচুর raw meterial রয়েছে বন্ধুরা গয়না বানানোর জন্য, যেগুলো ইনফ্যাক্ট আমার কাছেও নেই, এর থেকে হিউজ হিউজ পরিমাণে ভ্যারাইটি থাকে, ঠিক আছে। তো এইগুলোই আপাতত আমার কাছে ছিল, আর আমার কাছে যে মজুত করা রয়েছে তো এইগুলোরই একটু বেশি অ্যামাউন্টে, বেশি কোয়ান্টিটিতে রয়েছে, আর কিছুই না। আর কিছু জিনিস রয়েছে যেমন লরিয়াল চেন টাইপের আছে, সেগুলো কিছু আছে, এর মধ্যে আমি রাখিনি কেন এখন আমার কাজ ওটাতে নেই তাই জন্য। তো আপাতত এইগুলোই হলো আমার raw meterial. তোমাদের আশা করছি আজকের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক করে দিও, আর কমেন্টে তোমাদের মতামত জানিও। আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদের কমেন্ট পড়ার এবং রিপ্লাই করার। রাধে রাধে।